আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব, কিভাবে একদিন পুরো কক্সবাজার খুব কম খরচে বেশিরভাগ জায়গা ভ্রমণ করবেন। তো আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রাম থেকে। প্রথমে চট্টগ্রাম থেকে আমরা অলংকার যাই এবং অলংকারে গিয়ে সৌদি বাস কাউন্টারের বাসে উঠি। পূর্বে আমাদের বাসের টিকিট কাটা থাকে, যার কারণে টিকিট নিয়ে কোনো ঝামেলা হয়নি এবং বাস বরাবর 1টা 30 মিনিটেই অলংকার থেকে ছেড়ে যায়। তো অলংকার থেকে আমরা তিনজন উঠি এবং দামপাড়া থেকে আমার অন্যান্য বন্ধুরা উঠে। এরপর আমাদের জার্নি শুরু হয় এবং আনুমানিক 5টা 10-এর দিকে আমাদেরকে সৌদিয়া বাসটি কক্সবাজার ডলফিন মোড়ে নামিয়ে দেয়। তো এরপরে নামার পরে ডলফিনের মোড়ের কয়েকটা ছবি তুলি, তারপরে আমরা বেরিয়ে যাই যে হোটেল খোঁজার উদ্দেশ্যে। যদিও শেষমেশ ওটা মানে নেওয়া হয়নি। তারপরে আমরা কিছুক্ষণ হোটেল খোঁজার উদ্দেশ্যে হাঁটি করি। হোটেলের প্রাইস বেশি হওয়ায়, কারণ এটা অন সিজন ছিল, যার কারণে আমরা পরবর্তীতে ধারণা নেই যে মানে হোটেল নিব না। তো আমরা ফজরের নামাজটা শেষ করেই নাস্তা খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাই এবং একটি রেস্টুরেন্টে নাস্তা করি। তো এখানে আমরা কেউ নিয়েছিলাম ডাল এবং পরোটা, কেউ নিয়েছিলাম ডিম ও পরোটা। রেস্টুরেন্টটার খাবারের মান বলতে গেলে মোটামুটি ছিল, তবে চাটা খুব বাজে। তো 20 টাকা হিসেবে খুবই বাজে একটা চা, মনে হয়েছে পানির সাথে চিনি গুলিয়ে খেয়েছি। তারপরে আমরা খেয়ে দিয়ে বের হলাম সমুদ্র দেখতে। আমাদের মধ্যে অনেকেরই এটা ছিল ফার্স্ট টাইম। I mean আমরা ছোটবেলায় গিয়েছিলাম, বাট বড় হওয়ার পরে এটাই ফার্স্ট টাইম। তো খুবই এক্সাইটেড ছিলাম। প্রথমে আমরা ডলফিন মোড়ে আসি এবং ওখান থেকে সোজা যে বিচটা প্রথমে পড়ে সেটা হচ্ছে কলাতলি বিচ। তো আমরা হাঁটতে হাঁটতে সেখানে যাই এবং সেখানে গিয়ে আমাদের ব্যাগগুলো একটি লকারে জমা রাখি। তো লকারের সিস্টেম হচ্ছে 100 টাকা এবং যখন জমা দেইনি না কেন একদম বিকাল 5টা পর্যন্ত আমরা রাখতে পারবো। তবে আরেকটা নিয়ম হচ্ছে আমরা সময় মতো চাইলে সেখানে লকারটা খুলে জিনিসপত্র নিতে পারবো না, নিতে হলে একদম শেষে নিতে হবে, মানে লকারটা অফ করে দিতে হবে। যার কারণে আমরা একদম চিন্তা ভাবনা করে ড্রেস চেঞ্জ করে ব্যাগগুলো সুন্দর মতো লকারে রেখে দিই। তো আমরা যেহেতু 4টা লকার নিয়েছি, 400 টাকা পড়েছে পার লকার। এরপরে আমরা কলাতলি বিচে কিছুক্ষণ পা ভিজাই, বন্ধুদের সাথে ছবি তুলি এবং মাশাআল্লাহ কি বলবো, বিচের যে পানির স্রোতগুলা কলাতলিতে একটু কম, তবে খুবই সুন্দর, খুবই খুবই মনোমুগ্ধকর। যদিও ভিডিওতে তা সম্পূর্ণভাবে বোঝা যায় না। যারা আসলে যায় নাই কখনো কক্সবাজার, আমি তাদেরকে বলবো যে নিজের চোখে সেটা দেখলে আরো বেশি উপভোগ্য হবে। তারপরে কিছু দূর হাঁটার পরে আমরা সুগন্ধা বিচে যাই। তিনোটা যেহেতু কাছাকাছি, এক্স্যাক্টলি কোনো পয়েন্ট নাই যে বুঝবেন এটা সুগন্ধা, এটা কলাতলি। তবে মানুষের ভিড় দেখে মোটামুটি বুঝতে পারবেন যে এগুলো এক একটা বিচ পয়েন্ট। তারপরে আবার কিছু দূর হাঁটার পরে আমরা লাবণী বিচ পাই এবং সেখানে আমরা কিছুক্ষণ দৌড়ঝাঁপ করি। তারপরে যেহেতু আমরা লবণাক্ত পানিতে ভিজেছি, শাওয়ার নেওয়ার জন্য আমরা চিন্তা করলাম যে একটা হোটেলে আমরা দেখেছিলাম যে সুইমিং এর ব্যবস্থা আছে। তো ওইখানে গিয়ে যদি ওদের মূল্য তালিকায় লেখা ছিল 300 টাকা পার পার্সন, আমরা ওখানে মোলামুলি করে মোটামুটি আমরা 7 জন ছিলাম, তো 7 জনে পড়েছে আমাদের 1500 টাকা। তো মোটামুটি 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টাও লাগেনি, কারণ ঠান্ডা থাকায় পানি বেশিক্ষণ কেউ করেনি। তো সবার কাছে ভালোই লেগেছে মোটামুটি। তো এরপর ওখানে ফ্রেশ হয়ে আমরা আরেকটি ডলফিন কোন একটা রেস্টুরেন্টে যাই, ওখানে আমরা কয়েকজন প্যাকেজ নিয়ে এবং কয়েকজন চিকেন বিরিয়ানি নিয়ে দুপুরের খাবার শেষ করি। প্রাইস রিজনেবল থেকে একটু বেশি, কারণ কক্সবাজার যেহেতু একটা পর্যটন এলাকা, ওখানে সবকিছুরই দাম তুলনামূলক একটু বেশি হয়। তো তারপরে খাওয়া শেষ করে আমরা একটা টমটম ভাড়া করতে চলে যাই এবং সেখানে আমরা 1400 টাকায় একটা টমটম ভাড়া করি, যেটা হচ্ছে আমাদের প্রতিটা পয়েন্টে নামাবে এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে পাটোয়ারটেক। তো ওইখান থেকে আমরা সানসেট দেখে রওনা দেওয়ার কথা বলে উঠি। তো 1400 টাকায় এটা ছিল আমাদের মোটামুটি অন সিজনে বেস্ট ডিল বলতে পারেন। এরপরে ওটা ঘোরা শেষ করে পাটোয়ার টেকে আমরা অনেকক্ষণ ছিলাম বলতে পারেন। আর পথিমধ্যে দরিয়ার নগর বিচ পড়েছিল, আমরা ওখানে নামিয়ে, যেহেতু আমরা প্যারাসেলিং করব না, তো আবার আমরা বের হতে হতে মোটামুটি 2টা 2:30 বেজে গিয়েছিল, আর 2:30 না সরি 2টার দিকে আমরা মোটামুটি উঠি। তো মোটামুটি আমাদের কাছে প্রায় 2টা থেকে 5টা, 3-3.5 ঘন্টা টাইম ছিল। আবার সেখানে কিন্তু একটা জ্যামও পড়ে। তো আমরা চেষ্টা করেছি ম্যাক্সিমাম বিচ ঘোরার এবং টাইম যেহেতু কম কিছু করার নেই, যার কারণে আমরা দরিয়ানগরে নামিনি। এর কিছু দূর দূরে লাল কাঁকড়া বিচ বলে ওখানে নেমেছি। ওখানে কাঁকড়া ওরকম ভিডিওতে বিভিন্ন জায়গায় যেরকম দেখো ওরকম হয়তো পাইনি, তবে একটা লাল কাঁকড়া পেয়েছি। এটা আমাদের ড্রাইভার মামা আমাদেরকে কষ্ট করে মাটি থেকে খুঁড়ে দিয়েছে, thanks to driver মামা। তারপরে আমরা ওই কাঁকড়াটা দেখলাম, কিছুক্ষণ ওখানে ছবি তুললাম, তারপরে আবার টমটমে উঠে রওনা দিলাম। এরপরে পরে হচ্ছে হিমছড়ি। তো হিমছড়িতে আমরা নামি, নামার পরে ওখানে আবার পার্কিং চার্জ লাগে, যেটা আমাদেরকেই দিতে হবে, সেটা টমটম মামা দিবে না। এটা হচ্ছে 30 টাকা টমটমের জন্য। তারপরে নামার পরে ওখানে আবার টিকিট কাটতে হয় 35 টাকা মেবি, 35 টাকা কেটে একটা পাহাড় বেয়ে উপরে উঠতে হয়, যেখানে কয়েকটা পয়েন্ট আছে, ওখানে ছবি তুলে। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে এত কষ্ট করে পাহাড়ে উঠে ভিউ দেখার থেকে আমরা এটা অন্য জায়গায় ইনভেস্ট করলে I guess আমাদের জন্য ভালো হবে, যেহেতু আমরা সকাল ধরে সুইমিং করেছি, সবার শরীর একটু তুলনামূলক টায়ার্ড। তো আমরা চিন্তা করি যে হিমছড়িতে আর টাইম স্পেন্ড করবো না, আমরা ডিরেক্ট সামনে যে বিচগুলো আছে ওগুলোতে যাবো। যদি ওখানে আমাদের 30 টাকাটা লস গিয়েছে, যেহেতু আমরা হিমছড়ির মেইন পয়েন্টে ঘুরিনি। তো আমি সবাইকে রিকমেন্ড করবো যদি টাইম কম থাকে হিমছড়িতে না নামার। পরে সামনে পেয়েছিলাম হচ্ছে সোনাপুর সি বিচ। তো I think এই বিচটা মোটামুটি নতুন, কারণ মানুষও কম দেখেছিলাম। আর আমরা মেইনলি ওখানে গিয়েছিলাম হচ্ছে কয়েকটা সাম্পান রাখা ছিল, আপনারা ছবিতে দেখতে পারবেন। তো ওই সাম্পানগুলোর সাথে ছবি তুলতে, ভিডিও করতে, এবং ওখানে যেহেতু মানুষ খুবই কম, ওখান থেকে সমুদ্রটা দেখতে চমৎকার লাগে এবং পিছে ঝাউবন আছে, মানে এক কথায় অসাধারণ, সুবহানাল্লাহ। সামনে থেকে মানে যেখানে আপনি মানে যেখানে আপনার চোখ যাবে আপনার মনে হবে ওখানে থেকে যাই, এত সুন্দর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো সব শেষ করে আমরা তারপরে আমরা আসলে সোনাপুর বিচে একটু টাইম বেশি দিয়েছি, কারণ সাম্পানে সবাই একবার উপরে নিচে সব জায়গায় ছবি ছবি তুলে দেন আমরা আবার টমটমে বসে রওনা দিই। ওখানে একটা কোন একটা ব্রিজ পড়ে জানি, যেটা ওয়ান লেন, ওইটাতে একটু জাম পড়ে, তো ওই কারণে আমরা ওখানে একটু জামের মধ্যে পড়ি, তো তেমন কোনো সমস্যা হয়নি। এরপরে আমরা রওনা দিয়েছি হচ্ছে ইনানি বিচে। ইনানি বিচে এসে দেখলাম যে মোটামুটি অনেক মানুষ, অনেক মানুষ। এখন এই পর্যন্ত যতগুলো বিচে আমরা নেমেছি তার মধ্যে সবচেয়ে বেশি আমরা দেখেছি মানুষ হচ্ছে ইনানি বিচে। তো গাড়ি ঘোড়াও দেখলাম অনেক। তারপরে চিন্তা করলাম যে আবার সময়ও দেখলাম যে আমাদের সময়ও কমে যাচ্ছে, যেহেতু আমাদের সানসেট দেখার একটা প্ল্যান ছিল। তো আমরা ইনানি বিচটাকে স্কিপ করি, সবাই মিলে আইডিয়া ডিসকাস করে স্কিপ করি, মানে সানসেট যেহেতু দেখবোই তো ইনানি বিচে আর না থামি, ডাইরেক্ট পাটোয়াটেকেই দেখি। তো আমি বলবো আমাদের সেই ডিসিশনটা একদম ভালো ছিল, যার কারণে পরবর্তীতে আমরা ডিরেক্ট পাটোয়াটেকেই থামি। তো পাটোয়াটেকে থামার পরে মোটামুটি দেখেছি না প্রায় যায় যায় অবস্থা সূর্যের সাথে সাথে আমরা নেমে সমুদ্রের কাছে যাই এবং সেখানে কিছু প্রবাল দেখতে পাই, যেটা হচ্ছে সেন্ট মার্টিনে থাকে, এবং পাটোয়াটেকেও দেখলাম, অনেক ভালো লাগলো। সেন্ট মার্টিনে যদি এখনো যাওয়া হয়নি। পাটোয়াটেকে আসলে এই সূর্যাস্তের সময় আগে থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত ছিলাম এবং সময়টা অনেক মাশাআল্লাহ ভালো লেগেছে। মানে সুবহানাল্লাহ বলা ছাড়া আর কোনো কথা নাই। এত সুন্দর জায়গা আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন, এজন্য আসলে আমরা শুকর আদায় করে শেষ করতে পারবো না। তো এই ভিউ দেখতে দেখতে এই সাগরের উথাল পাথাল যে একটা পরিবেশ, কিছুক্ষণ পর পর সাগর থেকে পানিগুলো আসছে তীরে এবং প্রবালের সাথে ধাক্কা দিয়ে দিয়ে যখন আমরা দেখতে পাচ্ছি, এবং যে সাউন্ডটা ওয়েভের যে মানে ঢেউয়ের যে শব্দটা, এটা যে কত সুন্দর, এটা আমরা মোবাইলে যতই না শুনি সত্যিকারে শুনলে মনে হয় যেন এটা একটা মেলোডি, মানে এটা একটা টিউন, এত সুন্দর। এবং কিছু ভিডিও আমার বন্ধু জুনায়েদ ধারণ করেছে, আমার ফাহিম, অনেকেই ধারণ করেছে। ভিডিওগুলো দেখে আসলে যতটা না বোঝা যায়, আসলে নিজ চোখে দেখলে তার থেকে হাজার গুণে ভালো লাগে আমি বলবো। এত সুন্দর আল্লাহ তাআলা আমার জন্য সৃষ্টি করেছেন, মানে যেদিকে তাকাই না কেন একদম এক কথায় সেরা একটা জার্নি হয়েছে আমাদের। আর মেরিন ড্রাইভ মোটামুটি আমরা যখন গেছি তখন দেখলাম একটু ভাঙাচোরা, যেহেতু ওখানে নাকি রাস্তা বড় করার কাজ চলছে। বাট ওভারঅল যদি বলি যে সাইট সিইং এর ব্যাপারটা, আমরা ম্যাক্সিমাম সি বিচ ভ্রমণ করেছি এবং ম্যাক্সিমাম জায়গায় আমরা ঘুরেছি। তো ঘোরাফেরা শেষে আমরা আবার যখন ড্রাইভার আঙ্কেল আমাদেরকে ডলফিন মোড় নামাই দেয়, সেখান থেকে আমরা রাতে ডিনারটা একসাথে করে নিই, নাস্তা এবং ডিনার। তো আমি হচ্ছে খিচুড়ি নিয়েছিলাম, চিকেন খিচুড়ি, আমার কাছে অর্থিত লাগছে 150 টাকায় কক্সবাজার বিবেচনা করে। এবং আমার ফ্রেন্ডরা হচ্ছে কেউ পরোটা ডাল দিয়ে, কারণ অনেকেও চাচ্ছিল না যে হেভি কিছু খেতে, দিয়ে ওদের ডিনারটা কমপ্লিট করে। তো আমাদের মোটামুটি আশা বলবো যে কি মানে যাওয়ার টাইমে যে খাবারটা ওখানে একটু খরচ কম পড়েছে। আমার খিচুড়ি মনে হয় 150 টাকা পড়েছে, ওদের ডাল ভাজিগুলো মনে হয় পরোটা 20 টাকা আর ডাল ভাজি 40 টাকা। আবার একই কথা, সেখানে চা খুবই বাজে। আমার বন্ধু একটা টেস্ট করার জন্য নিয়েছে, যেহেতু সকালে আমরা মারা খাইছি, দেখলো যে কি না একই অবস্থা চায়ের। তো আমরা বুঝে গেছি যে কক্সবাজারের চায়ের ভালো কোনো সোর্স নেই। হ্যাঁ 5 স্টার হলে অন্য কথা, বাট লোকাল যেগুলো খেলাম একটাও ভালো লাগলো না, এই আর কি। তারপরে হচ্ছে আমরা যাওয়ার টিকিট, আচ্ছা আমরা আবার যাওয়ার টিকিট ডলফিন মানে ইয়াতে রওনা দেওয়ার আগেই কেটে ফেলেছি, আমরা বিচগুলো ঘোরার আগেই কেটে ফেলেছি, যদি না কোনো সমস্যা, যেহেতু আমরা মোটামুটি 7 জনের একটা টিম গিয়েছি, তো সমস্যা হলেও হতে পারে, কারণ এক দুইজন গেলে যে কোনো টাইমে আমরা টিকিট কাটতে পারতাম। তো যার কারণে আমাদের আবার আসার সময় টিকিট পার পার্সন কমও পড়েছে, 360 টাকা করে পড়েছে। এই আর কি আমার ভ্রমণ অভিজ্ঞতা।
তো টোটাল আসলে হিসাব করে আমাদের আসে হচ্ছে
1420-30 বা বলতে পারেন 1500 এর আশেপাশে। তো এখানে কিছু খরচ আমাদের একটু কম বেশি হয়তো হয়েছে, তবে আপনারা চাইলে আরও সুন্দরভাবে ট্যুরটি দিতে পারবেন। এবং আল্লাহর রহমতে আমার বন্ধু বান্ধব সবারই নামাজ কাজা হয়নি, যেহেতু আমরা কসর পড়ে নিয়েছি, সবারই নামাজ সহ ট্যুরটা খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে এবং সবাই হ্যাপি। সো আশা করি 1500 টাকায় ভালো একটা কক্সবাজার ট্যুর আপনারা দিতে পারবেন, অ্যালং সবগুলা বিচ ঘুরে ঘুরে শেষ করতে পারবেন। তো আশা করি আমার এই ভ্রমণ অভিজ্ঞতাটি আপনাদের কারো না কারো হয়তো কাজে লাগবে, এই জন্য এই ভিডিওটি করা। ওকে, আল্লাহ হাফেজ।